এই ভিডিওটা আমার 21 লক্ষ লোক দেখে ফেলায়। এই ভাইরাল হওয়ার পরেই আমার জীবনে মোড় ঘুরে গেছে। একজন আসছে, আইসা বলতেছে যে আমার চলার টাকা নাই, আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার ওয়াইফ অসুস্থ। তখন উনি বলতেছে আমাকে কিছু টাকা দিবেন। তো আমি ওই মালিকের ভাগিনা থেকে 1000 টাকা নেই, আল্লাহর হস্তে দেই। তো উনি আইসা যখন ওনার ভাগিনার কাছে টাকা না পায়, তখন উনি বিরক্ত হয়ে আমার অনেক বকাঝকা করছিল, তুমি দোকান দেখো, অন্য দোকান, 15 দিনের ভিতরে। তখন আমি চিন্তা করলাম যে দোকান ছেড়ে দিবে, এখন কি করব। তো তখন আমি ফেসবুকে একটা পেজ খুলি, মোবাইল সলিউশন মাস্টার নামে পেজ খুলি। এই নেটওয়ার্কের তারটা জাস্ট ছুটা ছিল, উনি একটা সেট নিয়ে আসে 1 লক্ষ টাকা দামের সেট। আমি চাইছি ওনার থেকে 2000 টাকা। আমি যখন সেটটা খুলছি, ফুল খোলার পরে দেখি যে ওনার নেটওয়ার্কের তারটা ছুটা। জাস্ট আমি তারটা বসায় দিছি, বসায় ওনার ওই 1 লক্ষ টাকা সেটটারে পুরো ফিটিং করে আবার ওনাকে দিয়ে দিছি। দিয়ে বলছি কি, আপনার সেট হয়ে গেছে, আপনার কোনো টাকা দেওয়া লাগবে না। ওনার থেকে 2000 টাকা বিল করছি, বিল করার পরে বলছি আপনার থেকে তো 2000 টাকা বিল করছি, আপনার থেকে আমার কোনো টাকা লাগে না, এখানে আমি কোনো কাজ করি না। এই ভিডিওটা আমার 21 লক্ষ লোক দেখে ফেলায়। এই ভাইরাল হওয়ার পরেই আমার জীবনে মোড় ঘুরে গেছে, সব হঠাৎ করে হয়ে গেছে। মানে 9 দিনের মাথায় পেজ খুলছি, 9 জন ফলোয়ার ছিল, 9 দিনের মাথা হুট করে দেখি যে আমার এক ভিডিও ভাইরাল, 21 লক্ষ লোক দেখে ফেলাইছে। এই মার্কেটে প্রত্যেকটা দোকান দোকানে আমি গেছিলাম আজ থেকে 2 বছর আগে কাজ শেখার জন্য, আমাকে কেউ শিখায়ও নাই এবং কি নেয়ও নাই আমাকে। কিন্তু আজকে আমার দোকানে 15 জন স্টাফ নিয়ে আমার দোকানটা চলতেছে আলহামদুলিল্লাহ। এই যে মোবাইল সলিউশন মাস্টার 477 নম্বর দোকান, কাজ শেখার জন্য এবং সিটের জন্য প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে ঘুরছি, বড় বড় কোম্পানিতেও ঘুরছি যে আমাকে যেন একটা কাজের ব্যবস্থা করে দেয়, আমার যেন ইনকাম করে আমি একটা অবস্থা তৈরি করতে পারি। কিন্তু আমাকে কেউ সিটও দেয় নাই, আমাকে কেউ কাজ শেখার জন্য দোকানে বসায়ও নাই। তা আমি কল্পনাও করি নাই যে আল্লাহ এত অল্প সময়ে আমাকে 1.5 বছরের ব্যবধানে 15 জন স্টাফের অবস্থা তৈরি করে দিবে। আরো আমি যখন আসি মোতালেব প্লাজা মাত্র 10টা টাকা নিয়ে আসছি, ভাড়া দেওয়ারও টাকা ছিল না। আমি মানুষের দ্বারে দ্বারে ঘোরার পরে একজন আমাকে একটা সুযোগ করে দেয়, এখানে শাহপরান ভাই, উনি আমাকে বলে যে তুমি আমার এখানে বসো, আমি শুধু তোমাকে আসা যাওয়ার ভাড়া দিব। ওই যে শুরু, এখান থেকে স্টার্টিং। এর আগে আমি ফুটপাতে পাঞ্জাবি বিক্রি করছিলাম, লাবাং বিক্রি করছি, কোটি কোটি বিক্রি করছি, ব্যথার ওষুধ বিক্রি করছি। কিন্তু ওইখানে আমি এক প্রতারকের চক্করে পড়ে, উনিও লেবাসদারি ছিল, একটা দোকান থেকে মাল কিনে উনি আমাকে দিছে, কিন্তু ওই মাল থেকে 200 টাকা করে পাঞ্জাবি কিনছিলাম, কিন্তু ওই পাঞ্জাবি কিনা ছিল 100 টাকা, উনি 100 টাকা করে লাভ করে নিয়ে গেছিল। প্রায় 200টা পাঞ্জাবিতে আমি ধরা খেয়ে গেছি। আমি পুরো রাস্তায় বসে যাওয়ার মতো পরিস্থিতি। এক জায়গা দিয়ে সলিউশন করে নিছে, ডিসপ্লে ক্লিন আছে, আবার আরেক জায়গা দিয়ে গ্রিন লাইন পড়ে যাবে। তো এই 5000 টাকা কোনো মানেই হয় না ঠিক করানো। যারা গ্রিন লাইনের সলিউশনের সমস্যায় ভুগেন তারা ডাইরেক্ট ডিসপ্লে চেঞ্জ করলেই আপনারা এই সলিউশন আছে, এছাড়া কোনো সলিউশন নাই। আপনারা যাই করবেন গ্রিন লাইন আবার আসবে, যেটা একবার আসছে সেটা আবার আসবে। আমাদের এখানে সব ধরনের কাজ হয়, আইফোন রিলেটেড যত ধরনের কাজ আছে আমরা করে থাকি খুব রিজনেবল প্রাইসে। আপনারা জাস্ট একবার খোঁজ দিবেন আমাদের থেকে। এখন ইদানিং যে বেশি সমস্যাগুলো দেখা যায়, আমার এখানে বেশিরভাগ কাস্টমার, একটা মজার ঘটনা বলি আপনাদের। এই যে দেখেন, এটা হলো আল্লামা কারি লাহুরি রহমতুল্লাহ আলাই, উনি লেখছে কি দেখেন, এখন আমার দুটি মোবাইল থেকে 1,10,000 টাকা বাঁচিয়ে দিল এই ভাই। 1 লক্ষ টাকা চাইছে ওনার কাছে, 1 লক্ষ টাকা। হ্যাঁ, বলছে ডিসপ্লে চেঞ্জ করতে হবে। আমার কাছে আসছে, আমি বলছি ডিসপ্লে চেঞ্জ করা লাগবে না, এটা ডিসপ্লে চেঞ্জ করা ছাড়া পসিবল। আমাদের যখন রানিং করছি তখন খুব কম। আর আমি একটা জিনিস দেখছি কি, দাওয়াত তাবলিগের মেহনতে যতবারই গেছি আইয়া দেখছি যে ডাবল হয়ে গেছে, মানে যাই দিনের কাজ কইরা প্রথমে দেই যে যখন ওইখানে থাকি, ওইখানে যখন খোঁজ খবরও নেই, দেয় খালি লস আর লস। তো পরে যখন ফেরত আসি আল্লাহ রাস্তার থেকে, তখন দেয় আল্লাহ আরো ডাবল বাড়ায় দেয়। আগে যদি থাকতো 2000 টাকা ইনকাম, পরে দেয় এখন 5000 টাকা ইনকাম, মানে ডাবল হয়ে যায় আল্লাহ রাস্তায়। এই জন্য আপনারা একবার হইলেও যায় দেখেন আল্লাহর রাস্তার ভিতরে কত ফায়দা আল্লাহ দিছে। আমি বলতেছি দুনিয়ার জন্য না, আমি তো দুনিয়ার উদ্দেশ্যে যাই নাই, আমি তো দিনের উদ্দেশ্যে গেছি, তারপর আল্লাহ দুনিয়াও দিয়ে দেয়। বেকারত্ব দূর করার জন্য আমি শুধু ওলামা একরামদেরকে একটা সুযোগ করে দিছি। ওলামা একরাম যারা, তাদেরকে আমি ফ্রিতে কাজ শিখাই দিই। আমি কোনো টাকা নেই না তাদের থেকে, এবং তাদের থাকা খাওয়ার, শুধু থাকাটাই ব্যবস্থা করে দেই, তারা করে নিতে হয়, আর খাওয়াটাও আমি আমার নিজের পক্ষ থেকে করাই দিই। আমি তো কাজ শিখতে আসি, আমি তো থাকা খাওয়াও পাই নাই, কিছুই পাই না। আমি শুধু ভাড়া দিয়ে যাইতে বলছিলাম, ভাড়াও ঠিক মতো আমাকে দিতে রাজি ছিল না। কিন্তু আমার এই দোকানে আমি এখন আমার যে কর্মচারী যারা ইয়া আছে, যারা কাজ শিখতেছে, তাদেরকে নিয়ে একসাথে খানা খাই, আমি নিজে খাই। আর আমার ওস্তাদ আমাকে খানা থেকে উঠাই দিছিল, কিন্তু আমি আমার স্টাফদেরকে উঠাই না। আমার ওই মন মানসিকতা আমি কখনো রাখি না। আমি ওইখান থেকে নিয়ত করছি যে যতদিন বাঁচবো অহংকার মুক্তভাবে জীবনকে চালানোর চেষ্টা করবো। আমরা আইসি লেভেলের যে কাজটা আছে, যা সত্য তা বলতে আমি কখনো লজ্জা পাই না। আইসি লেভেলের কাজটা আমাদের এখানে আমরা করি না। এই ছাড়া ডিসপ্লে সংক্রান্ত যত ধরনের প্রবলেম আছে, ডিসপ্লে চলে গেছে হঠাৎ, ডিসপ্লে ইয়ে হয়ে গেছে, ব্লিঙ্কিং হয়ে গেছে, এইগুলোর কাজগুলো করি। কেউ যদি আইসি লেভেলের কাজগুলো আমাদের কাছে নিয়েও আসতে চান, আমরা আপনাদেরকে সুপরামর্শ দিব, যার কাছে গেলে ভালো একটা সার্ভিস পাবেন আমরা তাকে দেখাই দিব, বা আমাদের দ্বারাও করায় নিতে পারেন। কিন্তু আমাদের এখানে বেশিরভাগ আমরা ডিসপ্লে সংক্রান্ত কাজগুলোই বেশি করি। আমাদের এখানে আইফোনের এভেলেবেল ডিসপ্লে আমরা চেঞ্জ করে থাকি, আর বেশিরভাগ ডিসপ্লেগুলো আমরা আইফোনের চেঞ্জ করা ছাড়া করে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এই যে দেখেন, এই যে ফ্লেক্সটা আছে না, এই ফ্লেক্সটা পানিতে পড়লে বা কোনো কিছুতে পড়লে, পানিতে পড়লে, ঘাম লাগলে ডিসপ্লেগুলো হঠাৎ করে ব্ল্যাক হয়ে যায়, আবার হঠাৎ করে সাদা হয়ে যায়, হঠাৎ করে গ্রিন হয়ে যায়। এইগুলোর ডিসপ্লে চেঞ্জ করা লাগে না, এগুলো জাস্ট আমরা এই ফ্লেক্সটারে মেশিনের মাধ্যমে চেঞ্জ করে দিলেই এটা ডিসপ্লেটা আবার চলে আসে। আপনার অরিজিনাল ডিসপ্লেটা রেখে আমরা কাজগুলো করে দিই। কেউ যদি আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমাদের পেজে ঢুকে দেখবেন যে আসলে আমরা কিভাবে কাজগুলো করে থাকি।